কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে।
উনি তো মুখ্যমন্ত্রী, যদি বিজেপি বাইরে থেকে লোক আনেও তাহলে সেটা কে দেখবে? সেটা তো পুলিশ মন্ত্রী দেখবে। উনি অভিযোগ কাকে করছেন, কেনই বা করছেন? বিশৃঙ্খলা যদি হয়ে থাকে, যেই করে থাকুক বিশৃঙ্খলা, সে বিজেপি করুক, সিপিএম করুক বা তৃণমূলের লোকেরাই করুক, পুলিশ যদি নিজেই অভিযোগ করে, আমি তো পুলিশের কাছে অভিযোগ করতে যাব যে আমি বিপদে পড়েছি, আমাকে সাহায্য করুন। পুলিশই যদি বলে আমি বিপদে পড়েছি, তাহলে তো মানে ভগবানের দিকে তাকিয়ে থাকা ছাড়া আর কোনো উপায় আছে বলে আমার মনে হচ্ছে না।
এই টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ইডি ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল।
সেটা তো মানে প্রত্যক্ষভাবেই আমরা দেখতে পাচ্ছি যে এই ধরনের লোকগুলোকে প্রোটেক্ট করা হচ্ছে। এর আগেও ওনাকে মানে বাদশা বলা হয়েছে, ওনাকে বাঘ বলা হয়েছে, এমনকি স্বাধীনতা সংগ্রামীদের সাথে তুলনা করা হয়েছে।
স্বাধীনতা সংগ্রামীর সঙ্গে তুলনা।
ফলে এই ধরনের করাপ্টেড লোকরাই এখন আমাদের রাজ্যের ভগবান, এরাই পূজিত হচ্ছেন। যাদের নামে অভিযোগ আসছে, এত লোকে, এই যে মেয়েরা লাঠি ঝাঁটা নিয়ে বেরিয়ে আসছেন, এটা কি সবাই মিথ্যে কথা বলছেন? যদি মিথ্যে কথা বলে থাকেন, যদি উস্কানিমূলক কথা বলে থাকেন, কোনো রাজনৈতিক প্রভোকেশনে পা দিয়ে থাকেন, তাহলে তো পুলিশ এই এই যে ভিডিওতে যারা কথা বলছেন, বিভিন্ন সংবাদ মাধ্যমে বলছেন, ফেসবুক টুইটারে বলছেন, তাদের এগেনস্ট অ্যাকশন নিচ্ছেন না কেন? তাদেরকে সবাইকে ধরে তো গ্রেফতার করা উচিত। তাহলে সবাই মিথ্যে কথা বলছে সরকারের বিরুদ্ধে, বা আর যা তা মিথ্যে কথা বলছে না, রীতিমতো যৌন নির্যাতন, ধর্ষণ, শারীরিক নির্যাতনের মতো একটা বীভৎস ক্রাইমের অভিযোগ করছে। এই অভিযোগ যদি রাজনৈতিক প্রতিহিংসার হয় এবং মানুষ যদি সত্যি অভিযোগ যেগুলো আসছে সেগুলো মিথ্যা হয়, তাহলে পুলিশ এই মেয়ে বউদেরকে তো গ্রেফতার করা উচিত ছিল। সেগুলো করছেন না মানে তার মানে আমাদের ধরে নিতে হবে যে যা রটে তার কিছু বটে। তো সেই এই যে কিছুটাও যদি বটে, তার মানেই সেটা একটা মারাত্মক জিনিস। এবং মুখ্যমন্ত্রী যদি অভিযোগ করে থাকেন শাহজাহানদের প্রোটেক্ট করছেন কি করছেন না সেটা তার গভর্নমেন্টের ব্যাপার, কিন্তু চিফ মিনিস্টার অভিযোগ করতে পারেন না। চিফ মিনিস্টারই এটার সলিউশন দেবেন। বিজেপি আনুক, সিপিএম আনুক, কংগ্রেস আনুক বা অন্য কোনো ক্রিমিনাল অফেন্স এখানে হোক, কোনো দল আনুক, যেই করবে, ল অ্যান্ড অর্ডারটা মেনটেন করা department of police and department of government West বেঙ্গলের দায়িত্ব। তারা যদি স্টেটমেন্ট দেয় যে বাইরে থেকে লোক এসছে তাই আমি হাত গুটিয়ে চুপ করে বসে আছি, আমি কিছু করতে পারছি না, তাহলে ইন the end আসলে তার ডিপার্টমেন্টের যে ব্যর্থতা, তার ডিপার্টমেন্টের যে অব্যবস্থা, সেটাই আবার খানিকটা আন্ডারলাইন্ড হয়ে যাচ্ছে তার কথায়। অনারেবল চিফ মিনিস্টার বলছেন শেখ শাহজাহানের মতো ভালো মানুষ হয় না, তিনি নাকি দারুণ। তাহলে ঘটনা হচ্ছে যে ইডি যখন ইনভেস্টিগেট করতে গেল, সেখানে বিশৃঙ্খলাটা ওনারা কন্ডাক্ট করলেন কেন? আমার যদি কিছু না হয়ে থাকে, আমি একটা ব্যবসা করি বা আমি একটা জনপ্রতিনিধি, আমাকে কোনোভাবে এসছে, আমি কাগজপত্র দেখাবো, এরকম অনেক তদন্তেই ইডি গেছেন, দেখেছেন যে হ্যাঁ কাগজপত্র ঠিক আছে, বাড়ি চলে এসেছেন। ইডি যেখানেই যাচ্ছে সেখানেই কি তাদেরকে ধরে নিয়ে আসছে? তা তো নয়। হাজার হাজার কেস সলভ হচ্ছে। ওই একই সময় হুগলিতে আরও বিভিন্ন, সে সময় কানাড়া ব্যাংকের কেস হচ্ছে, নানা রকমের। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট একটা গভর্নমেন্ট রেগুলেটরি বডি যে ফাইন্যান্সিয়াল স্ক্যাম নিয়ে কাজ করে এবং ইনভেস্টিগেট করে এবং সিবিআই এর সাথে কোল্যাব করে তার যা লিগাল অ্যাকশন আছে সেটা সে নেবে।
আমি যদি কিছু না করে থাকি তাহলে আজকে এই শেখ শাহজাহান সাহেব তিনি পালিয়ে বেড়াচ্ছেন কেন? তিনি এসে দেখিয়ে দিন যে মশাই আমি ছিলাম না কোনো কারণে, যে আমার এই হচ্ছে ব্যাপার, এই আমার ডকুমেন্টস আছে, আপনি দেখে নিন, আমাকে ফালতু আমার নামে এতদিন আপনারা উল্টোপাল্টা বলেছেন, আপনাদের এবার ইডির বিরুদ্ধে আমরা আইনি ব্যবস্থা নেব।
আগে থেকেই জামিন চেয়ে নিচ্ছেন বরং।
হ্যাঁ, তা উনি তো সামনে আসছেন না কেন? উনি যদি এত সৎ সজ্জন ব্যক্তি হবে এবং তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় শাহজাহান সাহেবকে নিয়ে কথা বলছেন মানে তিনি খুব ভালো করেই জানেন যে ইনি কোথায় আছেন, কী অবস্থায় আছেন, নাহলে তো অন্যরকম অ্যাকশান হতো। কিন্তু সেটাও হচ্ছেন না, তিনি মেঘনাদের মতো আড়াল থেকে বসে নানা রকমের মন্তব্য করে যাচ্ছেন, আর এইরকম বিধানসভায় চিফ মিনিস্টার একরকম কথা বলে যাচ্ছেন। এটা তো বোঝাই যাচ্ছে যে এনারা খুবই ভালোভাবে অবগত যে এ কে কোথায় লুকিয়ে আছে, কোথায় কীভাবে আছে, এবং পুলিশকে মিসইউজ করা হচ্ছে, পুলিশকে সঠিকভাবে অপারেট করতে দেওয়া হচ্ছে না, এবং দিনের পর দিন এই সমস্ত করাপ্টেড লোকগুলোকে নিয়ে আমরা নাচানাচি করছি। আমি যদি করাপ্টেড না হই তাহলে আমার কাছে আসবে, আজকে যদি পুলিশ এসে আমাকে একটা প্রশ্ন করে, আমি বলবো এই কাজ করছি, এই দেখুন কাগজ নিয়ে চলে যান। আমি তখনই পালাবো, তখনই আমি নানা রকম আজগুবি যুক্তি দেবো যখন আমার কোথাও দুর্বলতা থাকবে। দুর্বলতা না থাকলে উনি যদি স্বাধীনতা সংগ্রামী হবেন, এত বড় বীর, বীর, তা বীরের মতো সামনে আসুন, আপনি ভীতুর মতো পালাচ্ছেন কেন? স্বাধীনতা সংগ্রামী আপনি বীর যোদ্ধা, আপনি সামনে এসে দেখিয়ে দিন যে এই এই সমস্ত ইডি আপনার এগেনস্টে ফলস ইনফরমেশান দিয়েছে, আপনি আসলেই সৎ, সেটা আপনি দেখান খবর সামনে এসে।
আচ্ছা, কোথাও গিয়ে
যে আকার এটা নিয়েছেন, আমি আবারও বলছি, ওনার অভিযোগ যদি রাজনৈতিকভাবেও সত্যি আমি ধরে নেই, তাহলেও তো মানে ওই মহিলারাও তো আমার রাজ্যের বাসিন্দা, তারাও তো আমার এখানকার নাগরিক। তাহলে যদি কোনো কারণে তারা রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে থাকেন, আমি ধরেই নিলাম যে বিজেপি সিপিএমের এইগুলো সমস্ত উস্কানিমূলক কর্মকাণ্ড, কিন্তু সেই কর্মকাণ্ড যে ভায়োলেন্ট আকারটা আজকে নিয়েছে, একজন চিফ মিনিস্টার হিসেবে, একজন অ্যাডমিনিস্ট্রেটিভ লিডার হিসেবে তিনি একবার সেখানে যাবেন না? তিনি তো গেলে মানুষের সাথে কথা বললে জিনিসটা বুঝতে পারবেন। আজকে রাজ্যপাল চলে যাচ্ছেন, সেন্ট্রাল থেকে মহিলা কমিশন চলে আসছেন, সব কিছু হয়ে যাচ্ছে, আর আর চিফ মিনিস্টার এখানে বসে আছেন নবান্ন থেকে এইটুকু যেতে পারছেন না গিয়ে কথা।
তাদেরকে আটকানো হচ্ছে।
আর চিফ মিনিস্টার ছেড়ে দিন, এমপি মহোদয় তো নিজেই কোনো রকম কথা বলছেন না। তারা যদি গিয়ে মানুষের সাথে কথা বলেন, আমাদের দায়িত্ব তো কোনো ক্রাইম যদি হয়ে থাকে সেই ক্রাইমটা কে করেছে সেটা দেখা নয়, একটা রেসপন্সিবল সিটিজেন বা রেসপন্সিবল চিফ মিনিস্টারের দায়িত্ব হচ্ছে ক্রাইমটাকে বন্ধ করা এবং সন্দেশখালিতে যে অগ্নিকাণ্ড হচ্ছে সেটাকে বন্ধ করা, শান্ত করা। তা শান্ত করার জন্য যদি নাগরিকদের দাবি এটা হয়ে থাকে যে একজন লিডার তিনি আসবেন, এসে কথা বললে আমরা মানে শান্তি পাবো খানিকটা, আমরা খানিকটা সুরক্ষিত বোধ করব, তাহলে একজন দায়িত্ববান মুখ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রী হিসেবে বা অ্যাডমিনিস্ট্রেটিভ হেড হিসেবে আমি অবশ্যই রিকোয়েস্ট করবো মমতা বন্দ্যোপাধ্যায়কে যে আপনি একবার ভিজিট করুন জায়গাটা। তা আমাদের তো কাজ ওটাকে কন্ট্রোল করা, একে ওকে দোষ দিয়ে জায়গাটাকে তো আরও আগুনটা জ্বালিয়ে দেওয়াটা আমাদের কোনো সুস্থ স্বাভাবিক নাগরিকের কাজ নয়। সন্দেশখালি নতুন করে কিছু তুলে ধরলো না, কিন্তু একটা গুরুত্বপূর্ণ দাগ রেখে যাবে ইতিহাসে। তার কারণ সব কিছুকে না টাকার অঙ্কে বিচার করা যায় না। আপনি যাই হবে, আপনি যে কোনো ক্রাইম হবে, করাপশান হবে, আপনি সব কিছুকে একটা প্রকল্প দিয়ে অ্যাড্রেস করে দেবেন, জীবনটা এত সোজা নয়। এবং সন্দেশখালির আগেও তো একাধিক স্ক্যান্ডাল আমরা দেখতে পেয়েছি, পরপর রেশন স্ক্যাম থেকে শুরু করে শিক্ষা দুর্নীতি। মানে আমরা আসলে কি হয়, মিডিয়ায় যখন যেটা আসে সেটা নিয়ে আমরা বেশি ভাবিত হই, চিন্তিত হই। আপনি এখন চলে যান, দেখবেন ওখানে যোগ্য শিক্ষাপ্রার্থীরা তারা এখনও ওখানে বসে আছে, হাজার বারোশো দিন হয়ে গেছে।
হুম
তো এটাই তো এটা তো সব থেকে বড় লজ্জা। ছেলেমেয়েরা পড়াশোনা করছে, আমি লক্ষ্মীর ভাণ্ডার কন্যাশ্রী কাদের দিচ্ছি, সেখানে তো মেয়েরা বসে আছে, যারা যোগ্য, যারা পড়াশোনা করেছেন, ডিগ্রি আছেন, কোয়ালিফায়েড, তারা ওখানে বসে আছেন, জীবনের হাজার দেড় হাজার দিন নষ্ট করে ফেলছেন। কেন? কারণ সরকারের সময় হচ্ছে না, তাদের সাথে কথা বলছেন না, তাদেরকে যে যোগ্য প্ল্যাটফর্মগুলো আছে সেগুলো তারা পাচ্ছেন না। ফলে বারংবার আমি যেটা বলার চেষ্টা করছি যে অ্যাডমিনিস্ট্রেশনের যে দুর্বলতাটা সেটা বারবার চলে আসছে এবং অ্যাডমিনিস্ট্রেটিভ ফেইলিয়ারকে কখনো প্রকল্প দিয়ে অ্যাড্রেস করা যায় না। অ্যাডমিনিস্ট্রেটিভ ফেইলিয়ারকে অ্যাড্রেস করতে গেলে যিনি অ্যাডমিনিস্ট্রেশনটা চালাচ্ছেন তাকে স্ট্রিক্ট হতে হবে। আমি আবারও বলছি, সন্দেশখালিকে নিয়ন্ত্রণে আনতে গেলে এইখানে মারামারি না করে তৃণমূল করেছে না বিজেপি করেছে সিপিএম করেছে সেই তর্কে না গিয়ে চিফ মিনিস্টার তিনি ওখানে পৌঁছন, ওখানে পৌঁছে মানুষের সাথে কথা বলে এটা নিয়ন্ত্রণে আসুন। না হলে সারা ভারতবর্ষে, এমনকি এখন তো মিডিয়ার মাধ্যমে পৃথিবীর বিভিন্ন জায়গায় বসে আমরা সারা দেশের খবর জানতে পারছি, সেখানে কিন্তু বাংলার একটা খুব কালিমালিপ্ত ইমেজ পৌঁছচ্ছে। তারা দেখছে যে প্রতিদিন এই মেয়ে বউরা আসছে, তারা নির্যাতনের কথা বলছে, তাদের মানে মারাত্মক ক্রাইমের কথা বলছে, আর গভর্নমেন্ট কোথাও গিয়ে তাদেরকে প্রোটেক্ট করে যাচ্ছে। গভর্নমেন্ট যদি মনে করে থাকেন যে এই অভিযোগগুলো মিথ্যে, পুলিশ যদি মনে করে থাকেন এর পেছনে পলিটিক্যাল ইনফ্লুয়েন্স রয়েছে, তাহলে ফরেন অ্যাকশান নিন। কোনো রকম পলিটিক্যাল ইনফ্লুয়েন্সে পা না দিয়ে স্বতঃস্ফূর্তভাবে, স্বতঃপ্রণোদিতভাবে পুলিশ কাজ করুন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অবশ্যই সন্দেশখালিতে একবার যান, মানুষের সাথে কথা বলুন এবং এই প্রবলেমটাকে যত সম্ভব এই মেয়েদেরকে কিভাবে সুরক্ষিত করা যায় ওখানকার সেটা দেখুন, এবং এই যে অগ্নিগর্ভে পরিণত হয়েছে সন্দেশখালি সেই সিচুয়েশানটাকে কন্ট্রোল করুন।
একদম যে
দেখুন, চিফ মিনিস্টারের স্টেটমেন্ট সবসময়ই মহিলাদেরকে নিয়ে এইরকম, উনি ধর্ষণ হলে সেটাকে ছোট ঘটনা, সাজানো ঘটনা, এইসব লাভ অ্যাফেয়ার্স এই সমস্ত বলেন। আমি জানি না উনি নিজে একজন মহিলা হয়ে কিভাবে এই জিনিসগুলোকে এতটা মানে লঘু করে দেখেন, এটা সত্যি আমার জানা নেই। সেটা কি রাজনৈতিক কম্পালশানে দেখেন নাকি ওনার সত্যিই চোখটা এতটা বায়াসড হয়ে গেছে বলে দেখেন? এবং আমি আবারও যেটা বলার চেষ্টা করছি যে ক্রাইমের কোনো বিজেপি তৃণমূল সিপিএম হয় না।
আর এটা তো কোনো রাজনৈতিক কি ইস্যু আদৌ?
এটা যদি রাজনৈতিক ইস্যু হয়েও থাকে, এইখানে চিফ মিনিস্টারের ভূমিকাটা হওয়া উচিত ছিল পুলিশ মন্ত্রী হিসেবে অনেক বেশি, রাদার দ্যান তৃণমূল সুপ্রিমো।
এটা তো সাধারণ মানুষ, তারা নির্যাতিত। হ্যাঁ,
উনি কিন্তু তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো হিসেবে কথা বলছেন। আমি আবারও বলছি, উনি বিধানসভায় যেটা বলছেন যে বা প্রেসের কাছে যেটা বলছেন, যেটা বিজেপির চক্রান্ত, সিপিএমের চক্রান্ত হতে পারে, আমি
হুম বিধানসভায় বাজেট বক্তৃতার সময় সন্দেশখালি নিয়ে বলছেন।
না সন্দেশখালি নিয়ে বলুন, আমার সেটা নিয়ে অসুবিধে নেই, কিন্তু ওনাকে মাথায় রাখতে হবে যে উনি কিন্তু মুখ্যমন্ত্রী এবং পুলিশ ডিপার্টমেন্টের হেড, উনি কিন্তু তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন বা তৃণমূল কংগ্রেসের হেড হিসেবে কথাটা বলছেন না যে আমি বলবো যে বিজেপি করেছে তাই ওদের সমস্ত দোষ।
হুম
যদি বিজেপিও করে থাকে বা যদি সিপিএমও করে থাকে, পুলিশ ডিপার্টমেন্টের দায়িত্ব হচ্ছে ক্রাইমকে আটকানো। পুলিশ ডিপার্টমেন্টের কাজ নয় যে অন্য রাজ্য থেকে লোক এসছে তাই আমি বসে তাদেরকে বরণডালা দিয়ে বরণ করে নিচ্ছি। আমরা পোস্ট পোল ভায়োলেন্সের সময় দেখেছি যে বাইরের রাজ্য থেকে ক্রিমিনালরা ঢুকে এখানে বন্দুকবাজ বোমাবাজি করে গেছেন, আবার এখনও দেখছি। ফলে বাইরের রাজ্য থেকে ঢুকুন, বাইরের দেশ থেকে ঢুকুন, সেটা কনসার্ন নয়। এখানে চিফ মিনিস্টারের ভূমিকাটা যদি তৃণমূল কংগ্রেস সুপ্রিমোর মতো না হয়ে তিনি যদি পুলিশ মন্ত্রীর জায়গাটা সঠিকভাবে পালন করেন এবং সে বিজেপি করুক, তৃণমূল করুক, কংগ্রেস করুক, সিপিএম করুক, যেই করুক, এই আসামিদের এগেনস্টে যদি প্রপার পদক্ষেপ নেন, সেটা অনেক বেশি দৃষ্টান্তমূলক অ্যাডমিনিস্ট্রেটিভ পলিসি হবে বলে আমার।